প্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলে বৈভব সূর্যবংশীর নামটার সঙ্গে তো ভীষণভাবেই পরিচিত। বর্তমানে অনূর্ধ্ব 19 দলের ক্যাপ্টেন, 14 বছরের এই বৈভব সূর্যবংশী বর্তমান ক্রিকেট জগতের এক চরম বিস্ময়। আজকে বৈভব সূর্যবংশী দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব 19 দলের বিরুদ্ধে বেনোনিতে উইলোমুর পার্কে যে ক্রিকেট খেললেন, ব্যাট হাতে যে লঙ্কা কাণ্ড ঘটালেন, তা মাঠে উপস্থিত সকল দর্শককে হতবাক করল। খেললেন মাত্র 24টি বল, ছক্কা মারলেন 10টি, চার মারলেন 1টি, করলেন 68 রান, স্ট্রাইক রেট 283। নিউ ইয়ারের আতশবাজি যেন ফোটাচ্ছিলেন উইলোমোর পার্কে এই বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশীর 50 রান আসে মাত্র 19 বলে। ততক্ষণে তিনি মেরে ফেলেছিলেন 8টি ছক্কা। ভাবতে পারছেন, 8টি ছক্কা মানে 48 রানই চলে এসেছিল 50 রানের মধ্যে আপনার ছক্কা থেকে। শেষ পর্যন্ত বৈভব সূর্যবংশী 24 বলে 68 রান করেন। সত্যি এই ক্রিকেটারটাকে যতই আমরা দেখছি ততই অবাক হচ্ছি। বৈভব সূর্যবংশীর ব্যাটিং দেখে ধারাভাষ্যকাররা এতটাই মুগ্ধ হয়েছেন যে তারা বলতে বাধ্য হলেন এই ছেলেটির মধ্যে ইউনিভার্সাল বস ক্রিস গেল এবং সনৎ জয়সূরিয়া দুজনের ছবি দেখতে পাওয়া যায়। বৈভব সূর্যবংশী যদি নিজের নামের প্রতি যথাযথ সুবিচার করতে পারেন, তিনি যদি ডিসিপ্লিন মেনটেন করে এইভাবেই ক্রিকেট খেলে যেতে পারেন, তাহলে অতি সত্বরই আমরা আরেকজন স্টার পেতে চলেছি। অবশ্য তিনি অলরেডি স্টার হয়ে গেছেন বলতে গেলে। এই মুহূর্তে ক্রিকেট জগতের বিস্ময় হচ্ছেন এই বৈভব সূর্যবংশী। এবার খেলায় আসা যাক। টসে জিতে বেনোনির উইলোমোর পার্কে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন সাউথ আফ্রিকার অনূর্ধ্ব 19 দল। সাউথ আফ্রিকার অনূর্ধ্ব 19 দল 49.3 ওভার ব্যাট করে 245 রানে অল আউট হয়ে যায়। সাউথ আফ্রিকান এই দলটির জেসন রলস 113 বলে 114 রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। মূলত তার ইনিংসের উপর ভর করেই সাউথ আফ্রিকা দলটি 245 রান তুলতে সক্ষম হয়। ভারতের হয়ে দুরন্ত বোলিং করেন কিষান সিং, তিনি একাই নেন 4টি উইকেট। এছাড়া অম্বারিশ নেন 2টি উইকেট। জিততে হলে ভারতকে করতে হবে 50 ওভারে 246 রান। এমত অবস্থায় দারুণ শুরু করেন ভারতীয় দুই ওপেনার বৈভব সূর্যবংশী এবং অ্যারন জর্জ। অ্যারন জর্জ 20 রান করে আউট হন, তার উইকেটটি নেন মাইকেল ক্রুইস ক্যাম্প। কিন্তু বৈভব সূর্যবংশী, আপনারা আগেই জানেন আজকে দুরন্ত ব্যাট করেছেন, তিনি আজকে 68 রান করেন এবং তার উইকেটটিও নেন মাইকেল ক্রুইস ক্যাম্প। বৃষ্টিবিঘ্নিত এই ম্যাচে শেষ পর্যন্ত ভারতকে জিততে হলে করতে হতো 27 ওভারে 174 রান। ভারত অবশ্য 2 উইকেট হারিয়ে 23.3 ওভার ব্যাট করে 176 রানে পৌঁছে যায়। অপরাজিত থেকে মার ছাড়েন আজকে অভিজ্ঞান কুণ্ডু, তার ব্যক্তিগত রান ছিল 48 এবং বেদান্ত ত্রিবেদী, যার ব্যক্তিগত রান ছিল 31।
দক্ষিণ আফ্রিকা হয়ে একমাত্র ভালো বোলিং করেন মাইকেল কুইসক্যাম। মাইকেল কুইসক্যাম আজকে একাই দুটি উইকেট নেন। এই ম্যাচটি জেতার ফলে 3 ম্যাচের সিরিজে ভারত 2-0-তে এগিয়ে গেল। প্রথম ম্যাচটি ভারত জিতেছিল 25 রানে, আর আজকের ম্যাচটি ভারত জিতে নিল 8 উইকেটে। আজকের ম্যাচের ম্যান অফ the match হয়েছেন বৈভব সূর্যবংশী। তিনি 24 বলে 68 রানের পাশাপাশি দুটি ক্যাচ লুফে নিয়েছেন। এখন দেখা যাক লাস্ট ম্যাচটি ভারত জিতে ক্লিন সুইপ করতে পারে কিনা, দক্ষিণ আফ্রিকাকে হোয়াইট ওয়াশ করতে পারে কিনা।